হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ আরও একটি ঈদের রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি তৈরি করে দেখাবো। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, সবার বাসাতেই কম বেশি মাংস থাকবে, তো আপনারা চাইলে এই রেসিপিটা দেখে খুবই সহজে বাসায় তৈরি করে ফেলতে পারেন। তো চলুন কিভাবে তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি ডুবো তেলের মধ্যে পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে এখন আমি আলু ভেজে নিব। তো এই জন্য এখানে প্রায় 5 থেকে 6টার মতো মিডিয়াম সাইজের আলু মাঝখান থেকে কেটে লবণ ও ফুড কালার দিয়ে খুব সুন্দরভাবে মেখে রেখেছিলাম। এরপর সেগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। তো আলুগুলোকে ভেজে একটা পাত্রে উঠিয়ে রাখছি। আর যেই তেলটা থাকবে এই তেলটাই আমরা পরে মাংস মেরিনেটের সময় ব্যবহার করব। তো প্রথমে এখানে গোটা মশলা দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। এখানে শাহি জিরা নিয়েছি 1 চা চামচ, কালো গোলমরিচের আছে এখানে 1 চা চামচ, তেজপাতা নিয়েছি 2টা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া। এছাড়া এখানে লবঙ্গ 7 থেকে 8টা, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, জয়ত্রী নিয়েছি 1 চা চামচ, কালো এলাচ 2টা, সাদা এলাচ 7টা, আর দারুচিনি নিয়েছি 1টা, এছাড়া কাবাব চিনি 1 চা চামচের মতো, এছাড়া একটা স্টার মশলা আছে। আর এইদিকে গরুর মাংস 1 কেজি পরিমাণ নিয়েছি, আর এগুলো একটু এরকম বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি টক দই 1 কাপ পরিমাণ, এছাড়া দিয়ে দিলাম চীনা বাদাম বাটা 3 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ, আর সেই পেঁয়াজ বেরেস্তা আর আলু ভাজা তেলটা দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ। আর এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি, এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এছাড়া গোটা মশলা দিয়ে দিব। তো আমি এখানে জয়ফল আর এলাচগুলো বাদ দিয়ে সব গোটা মশলা দিয়ে দিলাম, আর বাকিগুলো আমি খুব সুন্দরভাবে থেতো করে দিয়ে দিব। এতে করে কি হবে, খুব সুন্দরভাবে মশলাগুলোর স্ট্রং ফ্লেভারটা এই মাংসের মধ্যে ঢুকে যাবে। তো সব কিছুকে একটু প্রথমে হাত দিয়ে মেখে রেখে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন সব কিছুকে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এটাকে প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। আপনারা চাইলে সারা রাত এটাকে ম্যারিনেট করে রাখতে পারবেন। তো এখন আমি এখানে চালের প্রসেসটা দেখাচ্ছি। আমি এখানে বাসমতি চাল নিয়েছি 3 কাপ পরিমাণ। আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ বাসমতি চাল খুব ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। 30 মিনিট ভিজিয়ে রাখার পর সেই চালটাকে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। তো আর এইদিকে আমি একটা হাঁড়ির মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, যেই হাঁড়ির মধ্যে আমরা কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। খুব ভালোভাবে চারিদিকে মেখে নিয়েছি। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে একটু বিছিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে চালগুলোকে 30 মিনিট রাখার পরে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এরপর ছেঁকে নিয়েছি।
আর এইদিকে চুলায় একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। পানিটা থেকে যখন বলক চলে এসেছে সেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, যেহেতু লবণটা দিলে চালের মধ্যে খুব সুন্দরভাবে একটু লবণটাও ঢুকবে। এছাড়াও দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ শাহি জিরা আর একটা স্টার মশলা। এখন চালগুলোকে আমি 10 মিনিট খুব সুন্দরভাবে রান্না করে নিব। এতে করে কি হবে, চালগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি চালগুলোকে খুব সুন্দরভাবে পানিটা ঝরিয়ে ছেঁকে নিব। এরপর সেই সরাসরি ম্যারিনেট করে রাখা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি চালগুলোকে। এখন খুব ভালোভাবে চারিদিকে এভাবে বিছিয়ে দিচ্ছি। এখন আগে থেকে সেই জাল করে নেওয়া 1 কাপ পরিমাণ লিকুইড দুধ খুব সুন্দরভাবে এভাবে চালের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, বাকি যেই পেঁয়াজ বেরেস্তাটা ছিল সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো। আলুগুলোকে এভাবে একটু চারিদিকে বিছিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম স্টার মশলাটা। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 10টার মতো, আর আলু বোখরা দিয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12টার মতো। এছাড়াও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। কিশমিশটা যত পরিমাণ দেবেন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। এছাড়াও 2 চা চামচ পরিমাণ কেওড়া জল একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, তারপর সেটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আটা এভাবে মেখে রেখেছিলাম জাস্ট পানি দিয়ে, কারণ এটা আমাদেরকে এভাবে দমে রান্না করতে হবে, তাই হাঁড়ির চারিদিকে সুন্দরভাবে এভাবে একটু সিল করে নিচ্ছি যেন ঢাকনাটা সুন্দরভাবে আটার সঙ্গে সিল হয়ে থাকে, বাহিরের মানে ভেতরের বাষ্পটা যেন বের হতে না পারে। তো ঢাকনাটা যেই ছিদ্র আছে এটাকেও আমি আটা দিয়ে এভাবে বন্ধ করে দিচ্ছি। এখন প্রথমে চুলায় আমি 5 মিনিট হাই ফ্লেমে এটাকে জাল করে নিব। এরপর চুলার আঁচটা লো করে দিব। এরপর এটাকে 1 ঘন্টা একদম লো আঁচে দমে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে খুব সুন্দরভাবে আটাগুলোকে চারিদিক থেকে ছড়িয়ে কেটে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো আমাদের কাচ্চি বিরিয়ানিটা কেমন সুন্দর হয়েছে। খুবই মাংসগুলো সফট এবং চালগুলো একদম পারফেক্টলি কুক হয়েছে। আপনারা বাসায় এই প্রসেসে সুন্দরভাবে তৈরি করবেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। অনেকে হাঁড়ির নিচে তাওয়া দেয়, তাওয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, একদম লো আছে। এটাকে ঘড়ি ধরে 1 ঘন্টা আপনারা দমে রেখে দেবেন, একদম পারফেক্ট হবে। তো আমাদের কাচ্চি বিরিয়ানিটা একদম খুবই পারফেক্ট হয়েছিল। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আসছে এই কুরবানি ঈদে আপনারা অবশ্যই এই কাচ্চি বিরিয়ানিটা একবার হলেও তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thanks for watching.